নমস্কার। আচ্ছা, বিজনেস ওয়ার্ল্ডে নিজের একটা পাকাপোক্ত জায়গা তৈরি করতে চান? তাহলে আজকের আলোচনাটা আপনার জন্যই। আমরা মঙ্গলায়তন ইউনিভার্সিটির অনলাইনের ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা বিবিএ প্রোগ্রামটা নিয়ে কথা বলবো। চলুন দেখি এটা কিভাবে আপনার স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। একবার ভাবুন তো, আপনি ব্যবসার ভবিষ্যৎ তৈরি করছেন, আত্মবিশ্বাসের সাথে নেতৃত্ব দিচ্ছেন। যদি এই স্বপ্নটা আপনারও হয়, তাহলে এই প্রোগ্রামটা হতে পারে আপনার ক্যারিয়ারের সেই নেক্সট বিগ স্টেপ। তো মঙ্গলায়তন ইউনিভার্সিটি অনলাইন বা সংক্ষেপে এমইউ অনলাইনের এই বিবিএ প্রোগ্রামটা কিন্তু এমনি এমনি বানানো হয়নি। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি একজন লিডার হিসেবে তৈরি হতে পারেন। চলুন তো দেখি কি কি বিশেষ সুবিধা আছে এখানে, যা আপনাকে বাকিদের থেকে এক ধাপ এগিয়ে রাখবে। প্রথমেই বলি, এটা পুরোপুরি অনলাইন, মানে আপনার যখন সময় তখনই ক্লাস, একদম ফ্লেক্সিবল। এর যে কারিকুলাম বা যা যা পড়ানো হয়, সেটা কিন্তু একদম আজকের ইন্ডাস্ট্রির চাহিদা মাথায় রেখে তৈরি। আর হ্যাঁ, পড়া শেষে ইন্টার্নশিপ আর প্লেসমেন্টের সাপোর্টও তো থাকছেই। খরচের কথা ভাবছেন? সেটাও বেশ সাশ্রয়ী, আর সাথে ইএমআই অপশনও আছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই ডিগ্রিটা কিন্তু সম্পূর্ণ স্বীকৃত আর ভ্যালিড। আচ্ছা, তাহলে চলুন এবার একটু গভীরে যাই। প্রোগ্রামের ডিটেলসগুলো জেনে নেওয়া যাক, যেগুলো আপনার সফল হওয়ার জন্য জানাটা খুব দরকার। একটা ভালো ব্যাপার হলো, এখানে ভর্তি হওয়াটা যেমন সহজ, তেমনই এই ডিগ্রির ভ্যালুও কিন্তু অনেক। এই যে বিবিএ বা ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এটা আসলে কি? এটা হলো একটা তিন বছরের আন্ডারগ্র্যাজুয়েট প্রোগ্রাম, যেখানে মোট ছয়টা সেমেস্টার আছে। এর মূল ফোকাসটাই হলো আপনার মধ্যে বিজনেসের একটা শার্প সেন্স তৈরি করা আর লিডারশিপ স্কিল বাড়ানো। সোজা কথায়, আপনাকে কর্পোরেট দুনিয়ার জন্য একদম রেডি করে দেওয়া। এই বিবিএ ডিগ্রি পাওয়ার রাস্তাটা কিন্তু বেশ সোজা। আপনার কি লাগবে? যে কোনো স্বীকৃত বোর্ড থেকে হায়ার সেকেন্ডারি বা টেন প্লাস টু পাস, আর তাতে অন্তত পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকতে হবে। পড়াশোনাটা হবে পুরোপুরি অনলাইন, মানে ওপেন অ্যান্ড ডিস্টেন্স লার্নিং বা ওডিএল মোডে। আর একটা দারুণ সুযোগ আছে, আপনি চাইলে একটা ইন্টার্নশিপও করতে পারবেন, যা আপনাকে রিয়েল ওয়ার্ল্ড এক্সপিরিয়েন্স দেবে। এবার আসা যাক খরচের কথায়। অনেকেই হয়তো ভাবেন ভালো ডিগ্রির খরচ অনেক বেশি, কিন্তু এখানে একটা সারপ্রাইজ আছে। ইন্ডিয়ান স্টুডেন্টদের জন্য পুরো কোর্সের ফি পড়বে মোটামুটি চৌষট্টি হাজার টাকার মতো। ভাবা যায়? এটা উচ্চশিক্ষাকে সবার নাগালের মধ্যে নিয়ে আসে, আর সাথে তো ইএমআইয়ের সুবিধাও থাকছেই। যে কোনো ডিগ্রির ক্ষেত্রে অ্যাক্রিডিটেশন বা স্বীকৃতি কিন্তু ভীষণ জরুরি একটা জিনিস, তাই না? এটা আপনার ডিগ্রির কোয়ালিটি আর ভ্যালু নিশ্চিত করে। তো চিন্তার কোনো কারণ নেই, কারণ এই প্রোগ্রামটা পুরোপুরি অ্যাক্রিডিটেড। মঙ্গলায়তন ইউনিভার্সিটি কিন্তু বেশ কিছু বড় বড় সংস্থা দ্বারা স্বীকৃত। যেমন ধরুন, এটা ইউজিসি এন্টাইটেলড, ন্যাকের থেকে পেয়েছে এ প্লাস গ্রেড, যা খুবই প্রেস্টিজিয়াস। আবার এআইইউ আর এআইসিটিই এর স্বীকৃতিও আছে। এই সব স্বীকৃতিগুলো প্রমাণ করে যে এখানটার পড়াশোনার মান নিয়ে কোনো আপোষ করা হয় না, আর আপনার ডিগ্রিটা দেশে বিদেশে সমানভাবে মূল্যবান হবে।
অনেক তো থিওরিটিক্যাল কথা হলো, কিন্তু বাস্তবে কি হয়? যারা এই কোর্সটা করছেন তাদের অভিজ্ঞতা কেমন? চলুন এবার একজন স্টুডেন্টের মুখ থেকেই শুনি, দেখি ফ্লেক্সিবিলিটি আর রিয়েল সাকসেস কিভাবে হাত ধরাধরি করে চলে। একজন স্টুডেন্ট যেমনটা বলছিলেন, আমার জন্য চাকরি সামলে পড়াশোনা করাটা প্রায় অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু তারপর আমি এই প্রোগ্রামটার খোঁজ পেলাম। এমইউ অনলাইনের ফ্লেক্সিবিলিটির জন্য আমি নিজের সময় মতো পড়তে পেরেছি, আর যা শিখেছি সেটা সাথে সাথে আমার চাকরিতে কাজেও লাগাতে পেরেছি। দেখুন, এই অভিজ্ঞতাটাই বলে দেয় যে প্রোগ্রামটা কতটা প্র্যাকটিক্যাল। তো সব শুনে কি মনে হচ্ছে? যদি মনে হয় যে এটাই সেই সুযোগ যা আপনি খুঁজছিলেন, তাহলে আর দেরি করার কোনো মানে হয় না। আপনার জার্নি শুরু করার সময় কিন্তু এখনই, আর অ্যাপ্লিকেশন প্রসেসটাও কিন্তু একদম সহজ। একদম সময় নষ্ট না করে স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে চলে যান, M U online dot A C dot in slash courses slash B B A. এখনই অ্যাপ্লাই করুন আর নিজের কেরিয়ারকে একটা নতুন দিশা দিন। একটা কথা সবসময় মনে রাখতে হবে, আমাদের ভবিষ্যৎ কিন্তু আজকের নেওয়া ছোট ছোট সিদ্ধান্তের উপরে নির্ভর করে। তাই আপনার উজ্জ্বল ভবিষ্যতের দিকে প্রথম পদক্ষেপটা আজই নিন। তাহলে ভাবছেনটা কি? যে লিডারটা আপনার ভেতরে লুকিয়ে আছে তাকে সামনে নিয়ে আসার জন্য এর থেকে ভালো সময় আর কি হতে পারে বলুন তো? নিজের ভবিষ্যৎ নিজের হাতে গড়ার এই সুযোগটা কি হাতছাড়া করা ঠিক হবে?